আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে। বিশেষ করে যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে, তখন একজন মুমিন মুসলিমের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেকেই বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবলই মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব, নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী, অদ্ভুত হারানো হাদিসের খোঁজের রহস্য। প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনার পূর্বে কিছু ভবিষ্যৎবাণী বা লক্ষণ দেখা যায়, যা সেই ঘটনার আগমনকে ইঙ্গিত করে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের বিষয়টি মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার আগমন এক নতুন যুগের সূচনা করবে। সম্প্রতি সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন ওয়েবসাইটে একটি রহস্যময় পাণ্ডুলিপি খুঁজে পাওয়ার গুজব ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে সেই পাণ্ডুলিপিতে ইমাম মাহদীর আগমন সম্পর্কে বিস্তারিত গোপন তথ্য রয়েছে। এই গুজবটি নিয়ে এক ধরনের রহস্যময় উত্তেজনা তৈরি হয়েছে, কারণ মানুষ স্বভাবতই গোপন এবং অজানা জিনিসের প্রতি আকৃষ্ট হয়। এই পাণ্ডুলিপি গল্প কি কেবলই একটি চাতুরী, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? একজন মুমিন হিসেবে আমাদের কি এই ধরনের রহস্যময় তথ্যের পেছনে ছোটা উচিত? ইসলামী শরিয়া এ বিষয়ে কি বলে? ইসলামের মূল ভিত্তি হল কোরআন এবং সহিহ হাদিস। মহান আল্লাহ তাআলা এবং তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য প্রয়োজনীয় সকল জ্ঞান উন্মুক্ত করে দিয়েছেন। কিয়ামত, দাজ্জাল, ঈসা আলাইহিস সালামের প্রত্যাবর্তন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন সম্পর্কে যা কিছু জানার প্রয়োজন তার সবকিছু সহিহ হাদিসের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাকে এমন কোনো রহস্যময় পাণ্ডুলিপি বা গোপন জ্ঞানের কথা বলে যাননি যা শেষ জামানায় আবিষ্কার হবে, বরং তিনি স্পষ্ট ভাষায় সকল ফিতনা ও আলামতের কথা বলে গেছেন, যাতে আমরা বিভ্রান্ত না হই। একটি নতুন পাণ্ডুলিপি আবিষ্কারের ধারণাটি ইসলামের আকীদার সাথে সাংঘর্ষিক, কারণ এর মাধ্যমে এই বিশ্বাস প্রতিষ্ঠিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সকল জ্ঞান রেখে যাননি, যা সম্পূর্ণ ভিত্তিহীন। যেহেতু এই ধরনের রহস্যময় পাণ্ডুলিপির কোনো ভিত্তি ইসলামে নেই, তাই এই ধরনের গুজবের পেছনে ছোটা একটি অর্থহীন কাজ এবং এটি আমাদের ইমানকে দুর্বল করতে পারে।
এই ধরনের পাণ্ডুলিপির গল্পগুলো সাধারণত চাতুরিতে ভরপুর, যা কিছু মানুষ তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই ধরনের গুজবগুলো সাধারণত মানুষকে সত্য থেকে দূরে নিয়ে যায় এবং তাদেরকে এক ধরনের অন্ধ বিশ্বাসের দিকে ঠেলে দেয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো রহস্যময় বা গায়েবী ঘটনা হবে না, বরং তার আগমনের আলামতগুলো এতটাই সুস্পষ্ট হবে যে কোনো মুমিনের পক্ষে তাকে চিনতে ভুল হবে না। এখন আমরা হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কিছু সুস্পষ্ট আলামত নিয়ে আলোচনা করব, যা এই ধরনের গুজব থেকে অনেক বেশি নির্ভরযোগ্য এবং বিশ্বাসযোগ্য। এই আলামতগুলো যখন বাস্তবে রূপ নেবে, তখনই আমরা বুঝতে পারব যে ইমাম মাহদীর আগমনের সময় খুব কাছে চলে এসেছে। ১. চরম অন্যায় ও অবিচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী যখন জুলুম ও অবিচারে ভরে যাবে, তখন আমার বংশ থেকে এক ব্যক্তি আসবে যে পৃথিবী থেকে জুলুম দূর করে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে। এই হাদিসটি প্রমাণ করে যে ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকবে। আজকের বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে যুদ্ধ, দুর্নীতি, অর্থনৈতিক বৈষম্য এবং নৈতিক অবক্ষয় এক চরম পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে মানবজাতি এক ত্রাণকর্তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। ২. ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড়। হাদিসে আরও বর্ণিত আছে যে ফোরাত নদী থেকে একটি স্বর্ণের পাহাড় বের হবে। এই ঘটনাটি ঘটবে ইরাক ও সিরিয়ার মধ্যে এবং এটি নিয়ে মানুষ ভয়াবহ যুদ্ধ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ায় ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তন এবং তুরস্কের বাঁধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে। যদিও এখনও কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি, তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তা দখল করার জন্য ভয়াবহ যুদ্ধ করবে। এই হাদিসটি প্রমাণ করে যে প্রকৃতি ও মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ। আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপে আবার সবুজ শ্যামল হয়ে উঠবে। এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে। সহিহ মুসলিম। আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয়, কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানি সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে। কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন কৃত্রিম উপায় ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে। হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপ বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক কোনো ঘটনা নয়, বরং এটি কিয়ামতের এক বিশেষ আলামত।
এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে। তৃতীয় এবং সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল, কাবার কাছে একদল সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। এটি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে সরাসরি সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ সৃষ্টি হবে। তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে। মক্কায় লোকেরা তাকে খুঁজে বের করে অনিচ্ছা সত্ত্বেও রুকন ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। তারপর শামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে। মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। সুনানে আবু দাউদ। এই ভবিষ্যৎবাণীটি অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনও বাস্তবায়িত হয়নি, কিন্তু যখন এটি ঘটবে তখন এটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এবং তার সত্যায়নের এক অকাট্য প্রমাণ হবে। এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শক্তি, যা ইমাম মাহদীকে রক্ষা করার জন্য হবে। এই ঘটনাটি এখনকার দিনের জন্য পরীক্ষাধীন এবং এটি যখন ঘটবে তখন আমাদের উচিত হবে সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহদীর পক্ষে দাঁড়ানো। এই তিনটি অদ্ভুত ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায়, যেমন জ্ঞান কমে যাওয়া, হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া, সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া। যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি, তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয়। এটি আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব বা সব কিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদীর আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। আমাদের উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা, সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা, নিজের ইমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা, আখেরী যামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।